দশমীর রাতে মত্ত পুলিশ অফিসার, শ্রীরামপুরে তোলপাড় পড়ে গিয়েছে এই ভাইরাল ভিডিও ঘিরে। দেখুন,
অন ডিউটি পুলিশ ড্রিঙ্ক করে মারছে, মাতাল রাস্তায় ফেলে দেওয়া উচিত।
অবশেষে ডিউটি থেকে সরিয়ে ক্লোজ করা হলো অভিযুক্ত ট্রাফিক ইন্সপেক্টরকে। আর এবার যে খবরে নজর রাখবো, পুলিশের প্রশংসা করলেন বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারি। সারা বছর কলকাতা পুলিশকে সমালোচনা করি, পুজোর কয়েকটা দিন পুলিশের অক্লান্ত পরিশ্রমকে শ্রদ্ধা জানাতেই হয়। পথ চলায় শৃঙ্খলা, ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য কলকাতা রাজ্য পুলিশকে আন্তরিক ধন্যবাদ। চাঁদা না দেওয়ায় স্থানীয় বিজেপি নেতার ছেলেকে পিটিয়ে খুনের অভিযোগ ক্লাব সদস্যদের বিরুদ্ধে। ক্লাব সদস্যদের মধ্যে দুজন স্থানীয় তৃণমূল কর্মী বলে অভিযোগ। 26 তারিখ নিহত প্রলয় বর্মনকে রাস্তায় আটকে বেধড়ক মারধর করে ক্লাবের সদস্যরা, এমনই অভিযোগ বিজেপি নেতার। ক্লাবের সামনে রাখা ব্যারিকেডে ধাক্কা রেখে আহত হয় প্রলয়, জানানো হয় ফোনে। ক্লাবের সামনে গিয়ে ছেলেকে আর দেখতে পায়নি, এমনটাই দাবি করেছেন বিজেপি নেতা অধীর বর্মন। শুভেন্দু ভট্টাচার্য আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন, জানাও শুভেন্দু।
দেখো, যেটা জানা যাচ্ছে যে গত 26 তারিখ কোচবিহারের ঘোষকাডাঙ্গা সিঙ্গিজানিতে সেখানে মৃত যুবক প্রলয় বর্মন, তার মৃতদেহ পাওয়া যায় রাতে একটি রেল লাইনের ধারে এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই অভিযোগ উঠেছে স্থানীয় শাসক দলের কিছু নেতার বিরুদ্ধে এবং তাদের অভিযোগ যে স্থানীয় একটি ক্লাব রয়েছে এবং সেই ক্লাব বিধান সংঘ, তারা সেই প্রলয়ের কাছে চাঁদা চেয়েছিল, অঙ্কের একটা চাঁদা চেয়েছিল এবং সে দিতে অস্বীকার করায় গত 26 তারিখ রাতে তাকে মারধর করা হয় এবং তাকে মেরে রেল লাইনের ধারে ফেলে দেওয়া হয়, যাতে মনে হয় যে এটি একটি আত্মহত্যা, এমনটাই অভিযোগ করে কিন্তু প্রলয় বর্মনের বাবা রয়েছে বিজেপি নেতা অধীর বর্মন এবং তার দাবি তাকে রাত 1টা নাগাদ ফোন করা হয় 26 তারিখ এবং তাকে জানানো হয় তার ছেলে ক্লাবের সামনে ব্যারিকেডে ধাক্কা খেয়েছে বাইকের সাথে, ঘটনার সাথে কেউ খুনের কোনো যোগাযোগ নেই, এমনটাই কিন্তু অভিযুক্তদের পক্ষ থেকে দাবি করা হয়েছে।
হুম
সব মিলিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে ঘোষকাডাঙ্গা পুলিশ।
হুম
ইতিমধ্যে কিন্তু ঘোষকাডাঙ্গা থানায় অভিযোগ হয়েছে এবং সেই অভিযোগের প্রেক্ষিতে যেটা জানা যাচ্ছে পুলিশ মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে।
ধন্যবাদ তোমায়।
তো কথা কাটাকাটি হওয়ার পরে হয়তো দু চারটা বসিয়েও দেয়। বসিয়ে দেওয়ার পরে যখন হয়তো দেখেছে যে একটু একটু এদিক সেদিক জায়গায় লেগে গিয়েছে, যখন দেখলো যে ছেলে তো ফিনিশ, এখন কি করব, বাস ওই যে বলো হরি ট্রেন লাইন দিল, আর আমার তো বুকটা খালি হয়ে গেল। কিছু সে ছেলেই তো নাই, এখন আমি ওই গাড়ি আর মোবাইল এগুলোতে কি হবে আমার?
এইটুকুই।
খুন অথবা দুর্ঘটনা যাই হোক না কেন, চাঁদার ঘটনাকে কেন্দ্র করে দীর্ঘদিনের আমাদের কার্যকর্তা অধীর বর্মন, তার ছেলে মুহুরির কাজ করত, তার সঙ্গে এই চাঁদা নিয়ে কথা কাটাকাটি হয়। স্থানীয় ক্লাব একটা বড় অঙ্কের চাঁদা চায়, সে দিতে অস্বীকার করে। এখান থেকেই সূত্রপাত ঘটনার। এবং পরবর্তীতে আমরা যা জানতে পারলাম, 26 তারিখ অধীর বর্মন থানায় গিয়েছিল এফআইআর করার জন্য, থানা কিন্তু সেই এফআইআর গ্রহণ করেনি। পুলিশের এইরকম একটা মর্মান্তিক ঘটনার গাফিলতি কিন্তু পরিষ্কার উঠে আসছে। এফআইআর করা হয়েছে, সঠিক তদন্ত করে যারা যারা, সে তৃণমূলের নেতাই হোক বা অন্য কেউই হোক, এই ঘটনার সঙ্গে জড়িত আছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি জানাচ্ছি।
যে ছেলেটি মারা গিয়েছে তার বাবা কথার কোনো প্রত্যুত্তর আমি দেব না, কারণ শোকার্ত বাবা তিনি তার মতো বক্তব্য রেখেছেন। তবে এটুকু বলি যে যে কোনো বিষয়কে রাজনৈতিক রং লাগানো, এই যে কালচার, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং বিজেপি সেই কালচারটা বরাবর করে আসছে। বিগত দিনেও আমরা কোচবিহার জেলার বিভিন্ন প্রান্তে দু একটি খুনের ঘটনা দেখেছি, বিজেপি যেভাবে লাফিয়ে গিয়েছিল, পরবর্তীতে দেখা গিয়েছিল সেগুলো ব্যক্তিগত কোনো বিষয়ের খুন বা অন্য কোনো ঘটনার জন্য খুন, তার সঙ্গে রাজনীতির কোনো যোগসূত্র ছিল না। এক্ষেত্রেও আমরা প্রত্যাশা করি যে এ ধরনের কোনো রাজনৈতিক বিষয় নেই, এটা অন্য কোনো বিষয় হতে পারে। পুলিশই তদন্ত চলছে, পুলিশ তদন্ত করে যথাযথ কী বিষয় সেটা তুলে ধরবে।